স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না।
উপস্থিত আছে, তারা কিন্তু প্রত্যেকেই আমরা সংবাদের মধ্যে বা খবরের মধ্যে আমরা নিজেদেরকে তুলে ধরতে পারবো। জসিম ভাই, একটু সকল। আর মাত্র কিছু সময়ের বা কিছু মুহূর্তের অপেক্ষা এবং আস্তে আস্তে আমরা পরবর্তী পর্ব আমাদের প্রিয় দাদা। ভাইয়ের জন্য নজিবুর দাদা, আমরা জানি এখানে যারা উপস্থিত, আমরা ফলতি পেলে একটা সুন্দর হাসি নন্দদার মুখে, আমরা তাকে বরণ করে নিতে পারছি, ভালো লাগছে। অ্যাকচুয়ালি একটা ছবি এবং সেই সঙ্গে একটা মানুষ কতটা মনের রাজত্বে রাজত্ব করতে পারলে তার ছবি মনের অন্য লোকের মনে।
ছবিটা ঘুরি, আগে ছবিটা
ভাই ছবি রাখি মণ্ডল মহাশয়া, ফলতি বেলেঘাটা গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান। আমি সর্বপ্রথম ঘোষণা রাখি বিভাগ ক, যেটা বয়স ছিল 4 থেকে 7, 4 থেকে 7। আমি প্রথমে ছবিটা দেখ, নদীর উপর দিয়ে ছুটি হাত দিয়ে ধরে ফার্স্ট আর থার্ড, মাজা ফাঁকা রাখো, মাজা তার মানে নেই, আমরা বুঝতে পারবো। দাদা এবং প্রধান দিদি রাখি মণ্ডল মহাশয় এবং নজিবুদ্দা, একটু করতালি হোক জোরে। এবং আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের ফার্স্ট গার্লের মা। ছবি দেখাচ্ছি খ বিভাগে। এবার সেই ফার্স্ট তোমার পিছনে আট পুরস্কার তুলে দেবেন আমাদের প্রিয় এবং নন্দদা, আমাদের প্রধান দাদা নজিবুদ্দা এবং টুলুদা, হাসিবুদ্দা, একটু করতালি হোক এদের জন্য। আমি আবার সেই ফার্স্টের মা, আগে ফার্স্ট নিয়েছিলাম, সেকেন্ড নি, পিছনে আসেন।
সিটকে বল নিয়ে আসো।
দেখতে পাচ্ছি তিনজন আমাদের গ বিভাগের যথাক্রমে ফার্স্ট, সেকেন্ড এবং মমিন ভাই এবং নন্দগোপাল মণ্ডল মহাশয় একটু পুরস্কার নেওয়ার জন্য করতালি। আমরা সেই একটু আগেই বলছিলাম, এই করতালি যেন সবসময় তাদের কানে।
প্রায় যত ভেবেছিলাম, মানে বৃষ্টি যে ওয়েদারটা ছিল সেই ওয়েদার হিসাবে তার থেকেও বেশি জন অংশগ্রহণ করেছেন। মানে যে এই ওয়েদারে, যে এই বৃষ্টিকাল ওয়েদারে যে 200-250 জন আসবে সেটা আমি কোনো সময় ভাবতে পারিনি। আর প্রথম দিকে একটু পরিস্থিতি খারাপ হয়ে গেছিলো, পরে গিয়ে আমার পরিস্থিতিতে প্রধান যে আমাদের মানে মাননীয় নজিবুর রহমান, সে নিজে আমাকে এত সহযোগিতা করবে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি যে উনি আসবে। তো সেই জন্য আমি খুবই মানে খুবই কৃতজ্ঞতা থাকবো তার জন্য। এবং 200-250 জন এসে সেটাকে হ্যান্ডেল করাটা খুবই কষ্টকর ছিল।
প্রতিটি বিভাগে কতজনকে প্রাইজ দেওয়া হলো?
প্রতিটি বিভাগে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তো ছিলই অবশ্যই, এবং 20-25 জনের থেকে বেশি, প্রায় 30 জন অনুসারে আমরা সবার জন্য সান্ত্বনা পুরস্কার করে রেখেছি, ঠিক আছে?
এটা কি উৎসাহ বৃদ্ধির জন্য কি সান্ত্বনা পুরস্কার?
হ্যাঁ, অবশ্যই, যাদের পরে তারা আবার অংশগ্রহণ করে, তারা যাদের ইচ্ছা বাড়ে, যেমন এখন যেমন মোবাইল অ্যাডিকশানের জন্য মানুষজন সব মেমোরি লস হয়ে যাচ্ছে মানুষের, তারপরে বাচ্চা কাচ্চা সব নষ্ট হয়ে যাচ্ছে, তাদের এই আঁকার প্রতি তারা আরও প্রিয়তা আসে, তাই জন্য আমি করছি এই ব্যাপারটা।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপরাজ দত্ত, আমি ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের সামনে থাকি।
Thank you.
এটা আমাদের এখানে স্থানীয় একটা ছোট্ট আমাদের দেবরাজ ঘরের ছেলে, ও একটা নিজে আঁকা কম্পিটিশান স্কুল খুলেছে। ও একাধিকবার আমাকে বলেছে যে দাদা এইভাবে আমরা এটা করতে পারি। আমি ওদেরকে উৎসাহ দিয়েছি, হ্যাঁ তুমি তোমার কাজ করো। তাই 200 থেকে 250 বাচ্চা কাচ্চা নিয়ে ও আজকে একটা আঁকা কম্পিটিশান রেখেছিল। এখানে গার্জেন মানে বাচ্চাদের মা বাবা সবাই উপস্থিত আছেন, দেবরাজ আছেন, দেবরাজের বাবা আছেন। তাই আমরা আমন্ত্রিত হিসেবে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, আমরা এসেছি। আমাদের এসে খুব ভালো লাগছে, কারণ শিক্ষা মানুষের শেষ নেই, শিক্ষা মানুষের মেন মেরুদণ্ড। তাই যে বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চারা যেভাবে একে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, এরা আজকে সবাইকে একটা মেমন্টো দিয়ে একটা বই দিয়ে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আগামী দিন আমরা এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে অবশ্যই বলবো অন্তর থেকে যে সমাজের প্রতিষ্ঠিত হতে হবে, সমাজের মানুষকে ঠিক সঠিক পথে পরিচালনা করার জন্য একদিন শিক্ষার মাধ্যম দিয়ে এই সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে। আগামী দিন যেন আরও ভালো কিছু আমরা এই বাচ্চাদের মাধ্যম দিয়ে দেখতে চাই।
এই ছোট ছোট শিশুদের সৃজনশীলতা বৃদ্ধিতে পঞ্চায়েত থেকে কোনো উদ্যোগ নেবেন এরকম ড্রয়িং কম্পিটিশনের?
হ্যাঁ, সেরকম যদি আমাদের কাছে পঞ্চায়েতে যদি আমাদের কাছে কোনো আবেদন করে, আমরা অবশ্যই তাদের সাথে আমরা আছি সবসময়।